গর্ভধারণের জন্য আদর্শ মিলনের সময় কখন? সকালবেলা নাকি ভোরবেলা নাকি রাতের বেলা মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে? এমন প্রশ্ন আপনাদের অনেকের মনেই আছে। এছাড়াও অনেকে জানতে চান মাসের ঠিক কোন দিনটি গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে তোলে এবং কোন দিন মিলন করলে বেশি বার নয়, শুধুমাত্র একবার মিলনেই পেটে বাচ্চা চলে আসবে। এই সব প্রশ্নের উত্তর যদি আপনি পেতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করুন। বাবা মা হতে চাওয়া দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভধারণের ব্যাপার সকলের ক্ষেত্রে একরকম নয়। আপনার বয়স যদি কম থাকে, ডিমের কোয়ালিটি যদি ভালো থাকে, স্বামীর যদি শুক্রাণু সংখ্যা বেশি থাকে, শুক্রাণুর মধ্যে অ্যাক্টিভ স্পার্ম বেশি থাকে যেগুলো অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারে, অনেক সক্রিয়, সে সমস্ত নারীদের গর্ভধারণ করাটা অনেক সহজ হয়ে যায়। অর্থাৎ অল্প বয়সে গর্ভধারণ করা বেশি সহজ, কারণ তখন ডিমের কোয়ালিটি এবং পুরুষের শুক্রাণুর কোয়ালিটি দুটোই ভালো থাকে। বিশেষ করে মেয়েদের ডিমের কোয়ালিটি অল্প বয়সে বেশি ভালো থাকে। পুরুষদের ক্ষেত্রে বয়স ততটা ইম্পর্টেন্ট না হলেও নারীদের ক্ষেত্রে গর্ভধারণের বয়স এবং সময় দুটোই খুবই ইম্পর্টেন্ট। তাই অনেকেই দেখা যায় অল্প বয়সে মিলন করলে যে সময়ই মিলন করুক না কেন তাদের খুবই দ্রুত গর্ভধারণ হয়ে যাচ্ছে। আপনার ক্ষেত্রে তেমনটা নাও হতে পারে, তাই আপনি কিছু ট্রিক্স মেনে চলার চেষ্টা করুন। গর্ভধারণের জন্য মিলন করতে হবে আপনার ওভুলেশনের সময়। ওভুলেশন বিষয়টি কি তা অনেকেই বোঝেন না। নারীর দেহে প্রত্যেক মাসে একটি ডিম আসে। সেই ডিমটি যখন আসে ঠিক সে সময় বা তার 1-2 দিন আগে মিলন করলেই গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। ডিমটি যখন নারীর শরীরে আসে, নারীর যৌন স্পৃহা বৃদ্ধি পায়, তার স্তনে ব্যথা হয়, এমনকি দেখা যায় তার যোনি দিয়ে তরল চিপচিপে এক ধরনের স্রাব আসে যা কিছুটা ডিমের কাঁচা অংশের মতো হয়ে থাকে। যখন নারীর এই ডিম্বস্ফোটন হয় তার আগেই মিলন করা বেশি ভালো, কারণ পুরুষের শুক্রাণু নারীর দেহে 3 দিন পর্যন্ত বেঁচে থাকে। ওভুলেশন যে সময় হয়েছে তার 1 থেকে 2 দিন আগে মিলন করলেই বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে ওভুলেশনের দিন মিলন করলে অনেক সময় গর্ভধারণ হয় না, কারণ নারীর ডিম্বাণুটি 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত বা সর্বোচ্চ একদিন পর্যন্ত বেঁচে থাকে। অনেক সময় দেখা যায় ওভুলেশনের দিন দেখে মিলন করার পরেও পুরুষের শুক্রাণু নারীর ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে 12 ঘন্টার ঊর্ধ্বে হয়ে গিয়েছে, যার ফলে ডিম্বাণুটি শুক্রাণুর সাথে মিলিত হওয়ার আগেই মারা গিয়েছে। তাই চেষ্টা করবেন ওভুলেশনের আগেই মিলন করতে। ওভুলেশন ট্র্যাক করার জন্য যে লক্ষণগুলোর কথা বলেছি সেগুলো দেখতে পারেন অথবা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করতে পারেন। ওভুলেশন সাধারণত নারীর মাসিকের মাঝামাঝি দিনগুলোতে হয়। নিয়মিত মাসিক যাদের, তাদের 11তম দিন থেকে 20তম দিনের মধ্যেই ওভুলেশন হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আপনার মাসিক সাইকেল যত দিনের ততদিন থেকে 14 দিন বিয়োগ দিয়ে দিলে আপনি আপনার ওভুলেশনের ডেটটি পাবেন। যেমন আপনার মাসিক সাইকেল যদি 28 দিনের হয়ে থাকে, 28 থেকে 14 বিয়োগ দিলে মাসিকের 14তম দিনে আপনার ওভুলেশন হওয়ার সম্ভাবনা বেশি। আপনার মাসিক সাইকেল যদি 30 দিনের হয়ে থাকে, তবে 30 থেকে 14 বিয়োগ দিলে মাসিকের 16তম দিনে আপনার ওভুলেশন হওয়ার সম্ভাবনা বেশি। সবাই চেষ্টা করবেন মাসিকের 11তম দিন থেকে 20তম দিন পর্যন্ত একদিন বাদে একদিন মিলন করতে। মিলনের সময়কালের মধ্যে যেন 48 ঘন্টার বেশি বিরতি না থাকে। মিলনের সময়ও কিছু ট্রিক্স মানতে পারেন, যেমন নিতম্বের নিচে বালিশ দিবেন, মিলনের পরপরই বিছানা থেকে উঠে যাবেন না, 30 মিনিট শুয়ে থাকবেন, 30 মিনিট পরে নিজেকে ধৌত করবেন এবং চেষ্টা করবেন মিলনের সময় কোনো থুতু, সালাইবা, কোনো লুব্রিকেন্ট, তেল, জেল এগুলো ব্যবহার না করতে। এতে করে কিন্তু গর্ভধারণে বাধা আসে। এখন কথা হচ্ছে কখন মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। যাদের গর্ভধারণ হচ্ছে না, জটিলতা রয়েছে, পুরুষের মধ্যে কোনো সমস্যা বা নারীর ডিম্বাণু ভালো নয়, তারা চেষ্টা করবেন যে সময় মিলন করার পরে আপনারা দুজনেই রিল্যাক্স থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন, ঘুমিয়ে থাকতে পারেন, সে সময় মিলন করতে। এর জন্য রাতের সময়কে বেস্ট মনে করা হয়, কারণ রাতের সময় নিরিবিলিভাবে মিলনের পরে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই শুয়ে থাকতে পারেন। নারী মিলনের পর 30 মিনিট চিত হয়ে শুয়ে থাকার পরে নিজেকে ধৌত করবেন এবং এ সময় কোনো সাবান ইউজ করবেন না, সাধারণ জল দিয়ে নিজেকে ধৌত করবেন। আর খুব বেশি জল দিয়ে ভেতর পর্যন্ত পরিষ্কার করার দরকার নেই, আলতো করে উপর থেকে পরিষ্কার করে ডান কাত ফিরে বা বাম কাত ফিরে ঘুমিয়ে পড়ুন। মোবাইল চালাবেন না, কোনো কাজ করবেন না, সরাসরি নিজের বডিকে রিল্যাক্স মোডে নিয়ে যান। এর মধ্যে যদি ওভুলেশন হয়ে থাকে তবে ডিম্বাণু ও শুক্রাণুর মিলনের কাজটি হয়ে যাবে। যদি আপনার পক্ষে রাতে মিলন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি দিনের বেলা মিলন করলেও চেষ্টা করবেন এই নিয়মগুলো মানতে, অর্থাৎ মিলনের পরপরই কিছুক্ষণ শুয়ে থাকতে। এগুলো গর্ভধারণের সম্ভাবনাকে অনেকখানি বাড়িয়ে দেবে। মিলনের পরপরই স্নান করতে যাবেন না, এতে বডি টেম্পারেচার ঠান্ডা হয়ে যায় এবং আপনার ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে বাধা আসতে পারে। মিলনের পরপর গরম কোনো খাবার খেতে পারেন, এর জন্য গরম দুধ বেস্ট, তবে চা, কফি এই জাতীয় খাবারগুলোকে এই কয়টা দিন পরিহার করার চেষ্টা করুন। সময় মতো ঘুমান, সময় মতো ঘুম থেকে উঠুন, শাকসবজি বেশি পরিমাণে খান, এতে করে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।